Hi guys, welcome to new blog. I hope তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তাই তোমাদের সাথে একটা ভালো ব্লগ নিয়ে চলে এসেছি, পলি বৌদির ক্যা ঠাট্টা কাহিনী।
কি হয়েছে?
কি হয়েছে দেখো না,
রুবেল কই? রুবেল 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 কই? ফোন করে না, ফোন করে। রুবেল কই? ডাক্তার।
কি হয়েছে বৌদি? মা কোথায় গেলা?
রুবেল কোথা? রুবেল রুবেল, আরে রুবেল কই?
বৌদি, কি হয়েছে? হ্যাঁ, আরে টিউশন পড়াতে গেছে না, ডাক্তারকে ফোন করতে বলো না।
রুবেল কই? কিসের তেল? তেল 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 তেল
আরে অমিতদার নাম্বারও তো নাই,
ওই যে দেখো না কোথায়।
তেল তেল তেল
দাও। আরে কি সরষের তেল দেয় কেন? কি মাথা খারাপ হচ্ছে নাকি?
পাই না, কি করবো?
ওই যে ওই পাশে তেল, ওই যে ওই যে ওই কোটাটা দে। ওটা বডি Oh no!
আরে ভগবান, নাই থাকা, এটাই দে। শোয়াবি না, শোয়াবি না, শোয়াবি না, শোয়াবি না,
কি হয়েছে দেখ তো শোনা। দাঁড়া, আমি বাগানে।
ফোন নাম্বার নাই তো কি করবো?
আরে ফোন নাম্বার এটা ওদিকে শোয়া গেছে।
শোয় দাও, শোয়।
শোয়াইতে নাই তো, শোয়াইতে নাই, শোয়াইতে নাই, শোয়াবি না, শোয়াবি না।
ওই এই পলি পলি পলি, এই এই
জগে জলও নাই, কি যে করে বাড়িতে গিয়ে দেখি কি জানি।
বাহ, কোথায় কি পড়ে গেছে কি জানি,
পলি, এই পলি পলি, কি হয়েছে?
ডাক্তারটার নাম্বার নাই,
কে জানে কি হয়েছে।
নাম্বার নাই তো।
ও রে খাইছে রে,
রুবেল কই? রুবেল?
পড়াইতে গেল না আমাদের, কি যে দিয়ে কি ওদিকে চলে
ও বলে বাড়ি নাই, কি করবি এখন?
আরে ওর মোবাইলে নাম্বার ছিল, আমার মোবাইলে তো নাম্বারও নাই।
গেল।
হাত পা চল, হাত পা চল।
তোমার তোমার ওই মোবাইলটা তো নাম্বার আছে নাকি দেখি।
আরে ডাক্তার তাড়াতাড়ি।
ধরো ধরো।
ওরে কি হয়েছে রে?
ওই মিঠু,
এ পলি,
এই কি হয়েছে? এই
এ পলি, এ কি করিস আবার? উফ, হাত
ফোন করছো?
নাই তো, রুবেল দাকে খুঁজে আসলাম, ও বাড়িতেই নাই।
পড়াইতে গেছে না ও?
মামি কোথায়? মামি
তোর বাবা কোথায়? তোর বাবা, তোর বাবার ডাকি না।
বাবা গাড়ির কাছে গেছে,
বাবা আমার ব্যাগটা কি ভারী,
ডাক্তার কাছে নিয়ে চলো।
তার নাম্বারই নাই,
কি কি হয়েছিল কি?
এইখানে পড়ে গেছে।
তোর মা বাবা বাড়ি নাই রে।
বাবা তো গাড়ি নিয়ে গেছে।
দেখো তো কি হয়েছিল।
আমি তো জানি না, আমি তো ঘরে এসে দেখি ও পড়ে আছে ওইভাবে, আমি কি জানি? ওহো ভগবান, আমি কি করি এখন, কি করবো?
এইভাবে করলে কি হবে না? ডাক্তার ডাকো না, কিছু করো, নাম্বার নিয়ে যান, এইভাবে পড়ে থাকলে হবে?
ফোনও লাগে না, ফোন নাম্বারই নাই। নাই, নিয়ে যাই,
চলো
এ ওই ডাক্তার
এ বাবা কোথায়?
নিয়ে যাই,
বসন্ত ডাক্তার কাছে নিয়ে চল।
মারতে কি ফোন করো আগে, আগে মারতে কি ফোন
নিয়ে যাই।
নিয়ে যাও, ওই যে, ওই যে, ওই
করো।
আরে বসন্ত কাকার কাছে নিয়ে গেলে তো হয়ে যাবে।
যে, ওই যে, ওই যে,
এখান থেকে এখানে।
মোড়ের মোড়ে ডাক্তার, মোড়ে ডাক্তার।
ওই শালা নাটক করছে এতক্ষণ থেকে।
এই
শালা হাসি না, শালা নাটক করে সব কলে রে।
কি হয়েছে?
কি করলে তুই?
কি নাটক করলা কেন এতক্ষণ?
ক্যামেরা কই?
এই তোমার কি হয়েছিল?
না
এই তোমার কি হয়েছিল?
এই শালা এত নাটক কি মারায় না
ক্যামেরার মধ্যে একটা মাথা নাই।
উফ,
পাগল করে দিছে রে।
মাথা।
শালা, ওইখানে মোবাইল লাগা।
প্রথমবার জানতে পারলাম যে কোনো শরীর খারাপ নিয়েও এত নটাঙ্কি করা যায়। সিরিয়াসলি আমার জানা ছিল না। দেখো দেখো কি নটাঙ্কি করছে পলি বৌদি, দেখতে থাকো। এটা কিন্তু ঠিক না। শরীর খারাপ শরীর খারাপের জায়গায়, এমনি প্র্যাঙ্ক এমনি প্র্যাঙ্কের জায়গায়, এইসব কোনোদিনও করতে যাও না, করলে নিজেই বুঝবে। জানি না ভিডিওটা কপিরাইট বা কোনো কিছু পড়বে কি নাই, কিন্তু আমার করতে ইচ্ছা করলো তাই আমি করলেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভিডিওটাকে সাপোর্ট করবে, বৌদিকেও সাপোর্ট করবে, আমার ভিডিওটাকেও সাপোর্ট করবে। কারণ বৌদির ভিডিওটাই তো তুলে নিয়ে আমি দিচ্ছি, একটু ওইটা একটু খারাপ লাগলো তার জন্য। Okay, bye bye, good night, see you.